তুমি নাকি বলেছো ডক্টর ঘোষের পার্টিতে তুমি যাবে না?
মোর অসুবিধাটা আনছে,
কিসের অসুবিধা শুনি?
মোর যাওয়ার লিগে মনটো নাই।
তোমার যা প্রবলেম সেটা আমার সঙ্গে, এর মধ্যে আবার ডক্টর ঘোষকে টানছো কেন? উনি ভালোবেসে সকলকে খাওয়াতে চাইছেন, একটা পার্টি দিতে চাইছেন, সেখানে না যাওয়া মানে তো ওকে অপমান করা।
সেটা তো মোর আর বিজ্ঞানী বাবুর ব্যাপারটা আনছে, তুই এর ভিতরতে ঢুকছিস কিসের লিখে?
বাহা,
ধমকাচ্ছিস কিসের লিখে?
ধমকাচ্ছি তোমার সৌজন্যতার অভাবের জন্য, তোমার সহবতের অভাবের জন্য। ডক্টর ঘোষ এত আগ্রহ করে একটা পার্টি দিচ্ছে, সেখানে যাওয়াটা একটা সৌজন্যতার ব্যাপার। আর কার জন্য পার্টি দিচ্ছে? মিঠাই আর প্রকাশের জন্য। মানলাম মিঠাই তোমার কেউ নয়, কিন্তু প্রকাশ সে তো তোমার আপন লোক। অন্তত তার কথা হবে তোমার যাওয়া উচিত।
যখন যাওয়ার কথাটা হয়েছিল মোর সঙ্গে কিন্তু যাওয়ার কথাটা হয় নাই।
নতুন সময় নতুন চমক। ইস্টিকুটুম বারোই অগস্ট থেকে প্রতিদিন বিকেল পাঁচটায় স্টার জলসায়।